Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি নিশ্চয়ই যে তোমরা সবাই খুবই ভালো আছো, আর আমরাও মোটামুটি এখন ভালোই আছি। আজ হচ্ছে সিক্সটিন ফেব্রুয়ারি। তো প্রথমেই তো বলে দিলাম সবাইকে গুড মর্নিং। আর রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সকাল অনেকক্ষণ আগে হয়ে গেছে, এখন প্রায় দশটা পনেরো বাজে। তো এখন রান্নাঘরে ঢুকেছি। সকালবেলা চাটা সবারই খাওয়া হয়ে গেছে, যা সমস্ত কাজ থাকে সেগুলো তো তোমরা জানো, সেগুলো সমস্ত কিছু হয়ে গেছে। সকালবেলা স্নান করিনি, যেহেতু আজকে রবিবার, তাই ছুটির দিন। তো আজকে একটা খুব স্পেশাল দিন হতে চলেছে বিকাল থেকে। আজকে হচ্ছে আমার মেয়েদের স্কুলের অ্যানুয়াল ফাংশন আছে। তো প্রত্যেক বছরই অ্যানুয়াল স্পোর্টস হয়, কিন্তু ওরা এইবারে ডিসাইড করেছে যে অ্যানুয়াল স্পোর্টসটা না দিয়ে একটা অ্যানুয়াল ফাংশন করবে। তো তার জন্য ওদের অনেকদিন আগে থেকেই প্র্যাকটিস চলছিল। তো আজকে হচ্ছে ফাইনাল রেজাল্ট, যেটা আমরা টুকটাক দেখেছি, কিন্তু ওরা মানে ম্যামেরা আর কি ডান্সটা শেয়ার করেনি, কারণ একটা কি বলবো আকর্ষণ থাকে যাতে, তার জন্য। তো আমরাও ওখানে গিয়ে একদম ওদের ফাইনাল ডান্সটা দেখবো। তার আগে থেকে তো বাড়ি থেকে রেডি করিয়ে নিয়ে যাব। এই যে ছোটন, ছোটন হচ্ছে এখন প্লে গ্রুপে পড়ে। ছোটনের একটাই ডান্স আছে। ছোটনের কি ডান্সের গান আছে জিজ্ঞাসা করো, কি ডান্সে গান করবে ও? ফাগুনেরও মোহনা গানটায় ডান্স করবে। আর এই যে এই যে রুটি রুটি চোর, রুটি চুরি করতে এসেছে। এতক্ষণ ধস্তাধস্তি চলছিল দুধ খাওয়ানোর জন্য, দুধ খায়নি, এখন বাসি রুটি নিয়ে ছুটছে। তো এদিকে দেখো, তো মাম্মাম এখন নার্সারিতে পড়ে। আর নার্সারির ওদের যেহেতু মর্নিং শিফটের দুটো করে শিফট হয়, তো তো ওদের মর্নিং শিফটের দুটো ডান্স আছে, একটা হচ্ছে চাক দুমদুম আর একটা হচ্ছে লুঙ্গি ডান্স। তো চাক দুমদুমটা ফার্স্টে হবে, নোটিশ দিয়েছিল, তো তার জন্য ওই ড্রেসটা রেডি করিয়ে নিয়ে যাবো। আর একটা ক্যারি করবো ওখানে গিয়ে, যখন ডান্সটা শেষ হয়ে যাবে, লুঙ্গি ডান্সটা হবে, তখন একটা ক্যারি করবো। তো সাজ যখন করাবো তখন তো একবার দেখাবোই কীরকম কী রেডি করেছি না করেছি। আমারও এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স, এরকমভাবে আমিও কোনোদিনও রেডি করাইনি। সরস্বতী পুজোয় একটা যেরকম হয় সেরকম রেডি করিয়েছি, কিন্তু এই ডান্সের জন্য যে রেডি করানো সেটা আমি করাইনি, আজকেই করাবো। তো মানে একটা টেনশনও রয়েছে, আনন্দও রয়েছে। ফার্স্ট ওদের এইভাবে স্টেজে দেখবো, এত ছোটো বয়সে ভাবতে পারিনি। তো তার জন্যই বলছি ব্লগটা আজকে খুবই ভালো ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা পুরো ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আসো, দেখো আজকে রবিবার বলে আমাদের টিফিনে আনা হয়েছে এই যে ঘুগনি, এখানে আছে আলুর দম, আর আর একটা মেন জিনিস যেটার জন্য ঘুগনিটা দিয়েছে সেটা হচ্ছে এই যে ছেঁড়া পরোটা, ছেঁড়া পরোটা বা পেটাই পরোটা যাই বলো সেটা, তার জন্যই এই ঘুগনিটা আর ওটা আনা হয়েছে। আর দুপুরবেলা কী কী রান্না করবো না করবো সেটা একটু পরেই মানে ডিসাইড করবো, যেহেতু রবিবার কিছু তো স্পেশাল থাকবেই, টুকটাক হলেও তাই। তো আগের দিনে চিংড়ি মাছ ছিল, আজকে কোনো মাংস টাংস না, আজকে চিংড়ি মাছেরই একটা সর্ষে বাটা দিয়ে ঝাল করব, ঝোল করবো আর কি, আর হবে বিট বাটা। তো চলো রান্নাগুলো করি, তখন তোমাদের সাথে শেয়ার করবো। আজকে বিট বাটার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমাদের সাথে তো রান্নাগুলো শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু যাই হোক তখন মেয়েদের খাওয়াচ্ছিলাম বলে রান্নাটা হয়ে গেছিলো।
তো পরে যেদিন হবে সেদিন বিট বাটার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নেব। আর আমাদের স্নান টান সবই হয়ে গেছে, ছোটনদেরও স্নান হয়ে গেছে, কারণ ওদের শ্যাম্পু করিয়ে দিয়েছি, সাড়ে চারটের সময় বেরোবো, তো তার আগে চুল টুল বাঁধার ব্যাপার আছে, যার জন্যই তাড়াতাড়ি স্নান করিয়ে দিয়েছি। এই যে ছোটন এখানে স্নান করেছে, এই দেখো পায়ে আলতা পড়েছে, ওদের ওই ডান্সের জন্য পায়ে আলতা পরতে হতো, ওই জন্য এইভাবে ডিজাইন করে একটা আলতা পরিয়ে দিয়েছি। তো ওর ডান্সটার জন্যই আলতাটা পরতে হবে, মাম্মামের নয়। তো চলো এবার ওদের যেগুলো নিয়ে যেতে হবে সেইগুলো জোগাড় করে নিই, তাছাড়া যেগুলো পরাবো সেগুলো তো জোগাড় তো করতেই হবে, তো সেইগুলো এখন বার করে নিই, কারণ এরপর তো আর টাইম পাবো না। এরপর মেয়েদেরকে খাওয়াবো, খাইয়ে আমাদেরকেও খেয়েতে আবার ওদের রেডি করতে সময় লাগবে। তো চলো কী কী নিচ্ছি না নিচ্ছি তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। এই যে মাম্মামের যে লুঙ্গি ডান্সটা হবে তার জন্য এই যে লুঙ্গি একটা, বাচ্চাদের লুঙ্গি, একটা অর্ডিনারি প্যান্ট নিয়েছি, কারণ বাই চান্স যদি লুঙ্গি খুলে যায় তার জন্য। আর এইরকম একটা সাদা টি শার্ট, আর তার উপরে এই যে চেক শার্ট, আর এই দড়িটা নিচ্ছি লুঙ্গিটা বাঁধবো বলে। তো এইটা আমি ব্যাগে নিয়ে যাব, এই নাচ ডান্সটা সেকেন্ড লটে হবে, তার জন্য এইগুলো এখন আমি এই যে ব্যাগে নিয়ে নিচ্ছি। আর এইখানে সব ছোটো, এইটা হচ্ছে চাকদুমদুমের শাড়ির ফলস, একটা ছোট কুর্তি, লেগিংস, আর এইখানে আছে ছোটনের সমস্ত কিছু, এগুলো ওর। আর এই ব্যাগটা নিয়ে যাচ্ছি, এগুলো ব্যাগে ঢুকিয়ে নি। এই যে পাগল চলে এসেছে, সর, গরমের মধ্যে চাদর গায়ে দিয়ে ঘুরছে খ্যাপা। তো চলো এইগুলো এখন এই ব্যাগটার মধ্যে ঢুকিয়ে নিই। ও তার সাথে আবার সানগ্লাস আছে, সানগ্লাসটা রুমালে র্যাপ করে নিয়েছি, কারণ যদি ব্যাগে চাপে ভেঙে যায়। ওর যে মেন সানগ্লাসটা এইরকমই ছিল, আগের দিন ট্রায়ালের জন্য স্কুলে দিয়েছিলাম, ওটা স্কুলে ভুল করে চেঞ্জ হয়ে এই সানগ্লাসটা চলে এসেছে। তো এই সানগ্লাসটাও আজকে নিয়ে যাব, এটাও নিয়ে যাচ্ছি, আর ওইটা তো রয়েইছে ওখানে। তো এগুলো র্যাপ করে নিই। চলো আবার একটু পরে দেখা হচ্ছে। ছোটনের এখানে নেল পলিশ পরা, হাতে কলকা করা কমপ্লিট। ছোটন এখন হনুমানের মতো বসে আছে, ছোটন এখন হনুমানের মতো সেজে গুজে বসে আছে। ওদের খাবার দাবার খাওয়া হয়ে গেছে, এরপরে রেডি করব। ছোটন আর মাম্মাম ডান্সের জন্য রেডি হয়ে গেছে। এই যে ছোটন মাথায় এইরকম, হাতে তো দেখালামই, এই যে গাছ কোমর স্টাইল। আর মাম্মাম এই দেখ হাতের চুড়ি খুলে গেছে। তো চলো গিয়ে আবার ওখানে দেখা হচ্ছে। লাল দিয়েছি, লাল দিয়েছি, চলো। এই যে এসে গেছি রবীন্দ্র ভবনে, আজকে প্রোগ্রাম হবে। এই যে সামনে রবীন্দ্র ভবন, এই যে যাচ্ছে। চলো ভিতরে যাওয়া যাক।
যদি কিছু খাবার থাকে বাইরে গিয়ে খাইয়ে বাচ্চাকে তারপরে নিয়ে যাদের নাম বললাম তাড়াতাড়ি একটু গ্রিন রুমে চলে আসবে বাচ্চাদের নিয়ে। Round of applause. যারা সারা বছর ধরে আপনাদের বাচ্চাদের পেছনে অক্লান্ত পরিশ্রম করে চলেছেন তাদের জন্য এটুকু তো তারা ডিজার্ভই করে। সো আমরা দেখছি যাকে বলা হয় ভিবজিওর বেরিয়া সহকলা। তো আমাদের সামনে আজকে উপস্থিত হয়েছেন বেরিয়া সহকলার সাত রঙে রাঙানো সাতজন অক্লান্ত পরিশ্রমী শিক্ষিকা। কৌশিক, কৃষিকা ঠাকুর, সোহানা ঘোষ, মানবী।
गणनायकाय गणदैवताय गणाध्यक्षाय धीमहि गुणशरीराय गुणमण्डिताय गुणेशानाय धीमहि गुणातीताय गुणाधीशाय गुणप्रविष्टाय धीमहि एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि।
बारिश होती है छलक छलक छम छम।
कोई लड़का है जब वो गाता है, अरे कोई लड़का है जब वो गाता है, सावन लाता है घुमड़ घुमड़ घुम घुम।
बादल झुके झुके से हैं,
रास्ते रुके रुके से हैं,
क्या तेरी मर्जी है मेघा, घर हमको जाने न देगा।
आगे है बरसात पीछे है तूफान, मौसम बेईमान कहाँ चले हम।
লুঙ্গি ডান্স। তোর লিপস্টিক সব উঠে গেছে।
কোনো সময় কিচ্ছু না, মুখে কোনো রা নেই, মুখে কোনো কথা নেই, হাসি মুখে। সেই আন্টিদেরকে যদি আমরা সম্মান না জানাই তাহলে তো খুব অন্যায় হয়। আমাদেরকে ছাড়া চলতে পারি না। তার একা হাতে, ও কোনো ব্যাপার না বাবা, আজকে অসুস্থ, একটু ডাউন আছে, পারফরমেন্স করতে পারেনি, বোঝে বাচ্চাদের কখন কি দরকার। সিনিয়র কেজি বাচ্চাদের মুখে নাম শুনবেন, সোনু আন্টি।
এই দেখ দিদি ভাই, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, দিদি ভাইকে দেখতে পাবি, এখানে দাঁড়া।
This is a tribute to Thalaiva. थोड़ा रंग घुमा के अन्ना के जैसा चश्मा लगा के कोकोनट में लस्सी मिला के आ जाओ सारे मूड बना के। थोड़ा रंग घुमा के अन्ना के जैसा चश्मा लगा के कोकोनट में लस्सी मिला के आ जाओ सारे मूड बना के। All the Rajini fans, don't miss the chance. All the Rajini fans, don't miss the chance. Disco में जब ये गाना बजेगा, ऑन the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा। डिस्को में जब ये गाना बजेगा, ऑन the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा। All the Rajini fans, don't miss the chance. All the Rajini fans, don't miss the chance.
नाइट क्लब में आया मैं तो, मुझको रोकेगा कौन और मैं कौन? मेरा मूड मैं डांस करेगा, किसी का डैडी से नहीं डरेगा, जिसको जो भी है करना वो कर लो, इधर ही मैं हूँ खड़ा पकड़ लो, घर पे जाके तुम गूगल कर लो, मेरे बारे में विकिपीडिया पे पढ़ लो।
আমরা তো প্রোগ্রাম করে বাড়ি চলে এসেছি প্রায় আটটার সময় করে। এসে আর ভিডিও করা হয়নি, কারণ এসে রান্না বান্না ছিল তাই। ওদের তখনও প্রোগ্রাম পুরোপুরি শেষ হয়নি। ওর লাস্ট ডান্সটা যেটা লুঙ্গি ডান্সটা ছিল ওটা হবার পরেই আমরা চলে এসেছিলাম। তারপরেও মোটামুটি ছিল, এখনও বেশ কিছুটা প্রোগ্রাম বাকি ছিল।
মা বাবা তাই বাবা লুকে গেছে।
হ্যাঁ, তো আমরা ওইটুকু দেখেই চলে এসেছি। আর ওদের প্রোগ্রামের জন্যই আজকে ভিডিওটা বানানো।
মা ফেনকে
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ছোট ছোট খুদেদের ডান্সগুলো সব স্টেজে উঠেই কেউ চুপ করে দাঁড়িয়ে যাচ্ছে, কেউ ভড়কি খেয়ে যাচ্ছে, মানে কি করবে দিশা খুঁজে পাচ্ছে না।
মা কার্টুন দেখো।
তা তো তোমরা দেখলেই ওদের যে ম্যামেরা রয়েছে তারা সামনে দাঁড়িয়ে ডান্সটা করছিল।
মামা চালিয়ে যায় কার্টুন।
যারা ভিডিও করছে তো হ্যাঁ, ঘুমে ঢুলে পড়ে যাচ্ছিল একটু আগে। সারা দুপুর যেহেতু ঘুমাইনি, দুপুর থেকেই খাওয়া দাওয়ার পরে রেডি করিয়ে নিয়ে চলে গিয়েছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে, আর কমেন্ট তো মাস্ট, যেহেতু ছোট্ট ছোট্ট বাচ্চাদের ডান্স পারফরমেন্স ছিল তার জন্য। আর এইদিকে দেখো একজন কেমন মাসাজ খাচ্ছে, ওই দেখো সারাদিন কোনো কাজকর্ম কিচ্ছু করে না, খায় দায় পটি করে, এখানে হিসু করে ওখানে হিসু করে। আর দেখো বসে বসে দেখো ওর পিঠ টিপে দিতে হচ্ছে।
কেমন চুপ করে বসে আছে দেখো, এই দেখো আরাম খাচ্ছে। এই দেখো বন্ধ করে দিচ্ছে বলে আবার তাকাচ্ছে, ঘুরে দেখছে যে কি হলো, কেসটা বন্ধ হয়ে যাচ্ছে কেন। আর কত আরাম খুঁজবি ঘন্টা, এক আছিস তুই আর এক আছিস তোর বাবা।
হুম।
বসে বসে কাজ নেই, দেখো ওর পিঠ মাসাজ করে দিচ্ছে। আমরা সারাদিন খাটাখাটনি করি, কোথায় আমাদের একটু পিঠটা মাসাজ করে দেবে তা না, ও বসে বসে যে সারাদিন শুধু খায় দায় ঘুমায় তার পিঠ মাসাজ করছে। কেমন হাত দিয়ে টিপ দিয়ে বসে আছে। ও ঘন্টা ঘন্টা ওর বেশ ভালোই লাগছে, বলছে বাহ, এই পাছা চাগিয়ে দিচ্ছে, ওরা এত আরাম লাগছে পাছাটা চাগিয়ে দিচ্ছে।
তুমি বিরক্তি করছো বলে তোমার কামড়াবে ও।
মা বেরুনি না, বেরুনি।
সত্যি তাই, আমাকে কামড়িয়েই দেবে এবার, বিরক্ত হচ্ছে ও।
মা, মা এটা বেরুনি দাও, বেরুনি।
দেখো এই দেখো, এই দেখো ওর মাথায় আবার ও মাসাজ করছে।
মা বেরুনি, এটা বেরুনি।
আমি এখানে ফালতু বসে রয়েছি, ওরা তিনজনে তিনজনের কাজ করে যাচ্ছে।
হুম।
দেখো হয়ে গেছে, হয়ে গেছে।
ছাড়ো। হুম। হুম।
ঘন্টু কি করবি, একটা হাঁচো দিয়ে দে, তুই তো অন্য কিছু করতে পারবি না, একটা ভালোবেসে হ্যাঁচো দিয়ে দে। ওই দেখো এতক্ষণ ধরে আরাম খেলো, যেই একটুখানি ধরলো অমনি খাও করে উঠছে।
বন্ধ করো। বন্ধ করো। বন্ধ।
ঘন্টু একটু এখন খেকুড়ে হয়ে গেছে।
কি সব?
তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা তো অবশ্যই বলবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলের পাশে থাকার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছিয়ে যায়। তো দেখা হচ্ছে পরেরই আবার কোনো একটা ভ্লগে, ততক্ষণ পর্যন্ত গুড নাইট, টাটা। আর আজকের দিনটা তো বেশ ভালোভাবেই কাটালাম, তোমরাও দেখতে পাবে যে কিভাবে কাটালাম না কাটালাম।
কি করছে, কেমন লাগছে?
তো চলো টাটা, বাই বাই।